মুরগি রান্না করে নিয়ে আসছে।
হ্যাঁ, এবারে ধর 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 মুরগিটা।
দাদাই পানি নিয়ে আসছে, এই পানি এখন খাবে। তাদের আশেপাশে কোনো টিউবওয়েল নাই যে পানি খাবে, তারা এই নদী থেকেই পানি নিয়ে আসছে, এখন এই পানি খাইতে হবে, নদীর পানি খাইবে। ওর যে দাম তা দিয়ে এখন মুরগি কেনা যায়।
আরে বাড়ি আর জমাই দেবো। এটা দেবো ওই জানি রাখ জানে খাই।
ওই নদীর পানি খাওয়া যায় নাকি? এই ময়লা পানি?
হ্যাঁ, নদীর পানি কি হয়?
না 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 না, খাবো না ভাইয়া, খাবো না, না সমস্যা নেই।
খান। ধান না হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাদের সাথে থাইকে যাবো। এই যে দেখতে পাচ্ছেন মাঝি, তারা কিন্তু এই মাছ ধরে এই নৌকা দিয়ে। এখানে প্রধান কাজই হলো মাছ আর হলো যে কৃষি, এই দুইটা জিনিসই করে এই অঞ্চলের মানুষ। ও কাকা, মাছ পাইছেন কিছু? কি মাছ পাইছেন বাবা? ইলিশ মাছ? ইলিশ মাছ তো ধরা বন্ধ করে দিয়েছে না? দেখতে পাচ্ছেন তারা কিন্তু মাছ ধরছে, মাছ ধরতেছে, ইলিশ মাছ পাচ্ছে নাকি। এই অঞ্চলে একটু ঘুরে দেখাবো কি কি আছে। মাছ যে তারা ধরতেছে, মাছ এই অঞ্চলের মানুষের আয়ের উৎস কিন্তু মাছ আর হলো কৃষি। এই যে ধান আছে, ধান, তারপরে বিভিন্ন ফসলাদি এখানে দেয়। একটু ঘুরে দেখাবো কি কি আছে। তো যাবো, ওই কৃষক আছে, ধান কাটার মৌসুম চলতেছে, তাদের সাথে একটু গিয়ে কথা বলবো। চলুন। তো কি দিয়ে খাচ্ছেন দুপুরবেলা? দুপুরের খানা পিনা?
লাউ দিয়ে চিংড়ির মাছ।
লাউ দিয়ে চিংড়ি মাছ, মোটা চালের ভাত।
খাইবেন দুটো।
না ধন্যবাদ, আপনারা খান, আমি খেয়ে আসছি, খেয়ে আসছি।
আরে ভাই এমনি খান, খান।
আপনারা এই অঞ্চলের মানুষ? ও এই পারে বাড়ি কি এই পারে না এই পারে? পশ্চিম পার। ও সারাদিন তো এইখানেই, এখন বাড়িতে তো আর যাওয়া হয় না, এই জন্য এখানে আমি খাওয়া দাওয়া করতেছেন। কতজন আসছেন আজকে ধান কাটতে?
ওই দলে তো শেষ না,
দল আছে 10 জন 12 জন 5 জন 6 জন।
ও বিভিন্ন দলে দলে আর কি ধান কাটতেছে। আপনাদের দলে কয়জন? 8 জন না?
ওই আছে ওই পয়সা।
ও এই জায়গায় আছে।
ভাই ভাত খাইবেন?
না ভাত খাবো না, আমি খেয়ে আসছি, আমি খেয়ে আসছি। আপনাকে দেখে একটু ভালো লাগছে। না না সমস্যা নেই। মোটা চালের ভাত?
আরে ভাই খান, আরে
না না খাবো না দাদু, আপনি বলছেন আমি অত্যন্ত খুশি হয়েছি। মোটা চালের ভাত না?
হ্যাঁ হ্যাঁ, মোড়া চলে বাস, মোড়া চলে বাস।
এটার কি চালের ভাত বলে?
কালা করা। কালা করা এবারে।
মুরগি রান্না করে নিয়ে আসছে।
হ্যাঁ, এবারে ধর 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 মুরগিটা।
আলু দেন, আলুর দাম বেশি।
আলু দিয়ে এখন মুরগি কেনা যায়, আলুর যে দাম তা দিয়ে এখন মুরগি কেনা যায়।
আরে বাড়ি আর জমাই দেবো। ওই জমাই দেবো।
তরকারি আছে ওই দিয়েছি জামাইতে তো
ওই তরকারি আমার জীবন
এটা দেবো।
তাদের দুপুরে খানা পিনা হচ্ছে, খুব সুন্দর রান্না করে নিয়ে আসছে বাড়ি থেকে।
ভাই গোস খাবি নাকি?
না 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 না, খাবো না ভাইয়া, খাবো না, না সমস্যা নেই, না।
খান।
আচ্ছা, এই যে দেখতেছি যারা এই যে মাছ ধরে, তারা কি, আপনারা কি মাছ ধরেন না আপনারা শুধু এই কৃষিকাজগুলোই করেন? কেউ আছে কৃষিকাজও করে? দেখতে পাচ্ছেন তারা এই চরে ধান কাটছে, কাটার পর এখন দুপুরে খাওয়ার সময় হয়েছে, এখন তারা খেতে বসছে সবাই। এই যে চরে ধান কাটতেছে, এই যে প্রচুর ধান, এই যে চর, নদী চারদিকে, এখানে আসতে হয় শুধু নৌকায়, আর কোনো অপশন নাই। তারা সবাই খেতে বসছে। কাকার খাওয়া শেষ?
বাড়ি কোন দিকে
রাতেও এখানে থাকা লাগতে পারে, তাহলে থাকবেন কি এই ঠান্ডার ভিতরে?
আজকে রাত্রে জানি বিষ নিয়ে হইবে, ধান হয়ে গেছে, ধান নিয়ে আসতে পারিনি সব।
ভাই অনেক রসিক। ভাইয়ের নাম কি? আপনার নাম কি?
আমার নাম হাবিব মল্লিক।
হ্যাঁ, হাবিব মল্লিক। ভাই খুব রসিক মানুষ, তাহলে আপনাদের সাথে থাইকে যাবো।
আজ রাত্রি এখানে বিষ হইতে পারে, ধান না আসলে ভরা। হ্যাঁ হ্যাঁ,
ভাই অত্যন্ত রসিক মানুষ। জি, খাবার পানি আনেন নাই?
না
তা খাবার পানি খাইবেন কি?
ওই ধানে খাই, ধানে খাই।
ওই নদীর পানি খাওয়া যায় নাকি? এই ময়লা পানি?
হ্যাঁ, নদীর পানি দিয়ে হয়, নদীর পানি গরিবের জন্য সব এককালে এক নম্বর টিউবওয়েল।
আশেপাশে তো আর কোনো টিউবওয়েলও নাই যে পানি এনে খাবেন।
না না, এই নদীর পানি টিউবওয়েল এক নম্বর টিউবওয়েল না।
আগে জানলে আপনাদের জন্য আমি পানি নিয়ে আসতাম 5 লিটার একটা।
ঠিক আছে, আর বড় লোকের জন্য টিউবওয়েলের পানি দরকার, বুঝো না? আমরা খোলা গাছের কাজ করি, হলে নদীর পানি হলে এক নম্বর টিউবওয়েল।
এই বুট ভরছেন আপনারা?
হ্যাঁ জানা, এই তো টলা বাজ্য পড়ছে রাইতে খাওয়া লাগতে।
ও বাইজে পড়ছে, তো জোয়ার না আসা পর্যন্ত ট্রলার নিতে পারবেন না।
না না,
কই নেন নেন
তা এখন কি সন্ধ্যা পর্যন্ত আপনারা ধান কাটবেন নাকি? না ধান কাটা শেষ?
রাইতে এটা শেষ, তারপর যদি না পারি তাহলে এখানে বিষ নেই।
তাই আপনার জমি কতটুকু কাটতে হইবে?
পানি
মরিচ, আলু, বিভিন্ন ধরনের ফসল করবে।
ও, এইটা উঠে গেলেই তারপরে ফসল দিবে।
ওই তো ফসল করতেও আছে,
ও,
করতে আছে ফসল।
তাই পান আনেন নাই? ভাত খাওয়া তো শেষ। পান আনেন নাই? পান খাবেন না?
হ্যাঁ হ্যাঁ, পান আছে।
আপনারা তো পান খাইবেন।
জিনিস খারি করে দিয়ে
দাদাই পানি নিয়ে আসছে, এই পানি এখন খাবে। তাদের আশেপাশে কোনো টিউবওয়েল নাই যে পানি খাবে, তারা এই নদী থেকেই পানি নিয়ে আসছে, এখন এই পানি খেতে হবে, নদীর পানি খাইবে।
নদীর পানি, নদীর পানি খাইতে হইবে।
না সমস্যা
আপনারা যারা ভিডিওটা দেখবেন কখনো নদীর পানি খেয়েছেন কিনা জানি না, দেখবেন যে দাদারা খাচ্ছে আর কি নদীর পানি। আমাদের তো অভ্যাস নাই এগুলা খাওয়ার, তাদের অভ্যাস আছে, তারা খেতে পারে।
মগো সকালে লো দেখাইও খাই।
ধান কাটার মৌসুম আর কতদিন থাকবে? কতদিনের মধ্যে হয়ে যাবে?
আর মাঝখান থাকবে।
মাসখানিক থাকবে। আপনারা কি হাজিরায় কাজ করেন? প্রতিদিন হাজিরা না?
হুম হুম।
হাজিরা কত দেয় এক একজনের? হাজিরা
ভাত খাওয়াইবে না 700 টাকা,
ভাত খাওয়াইলে কয় টাকা দেয়?
700 টাকা।
ও আচ্ছা, ভাত না, ভাত তেহারাই দেয় নাকি মালিকেরাই দেয়?
হুম হুম, লবণ দেয় না, তেল দেয়, তেল দেয় না, নুন দেয়, এই অবস্থা।
<laughs>
হুম, বদলার পরে, হ্যাঁ বদলার পরে তেল মাল উড়িয়ে এলা।
কোন রকম একটু রান্না করে পাঠাই দিতে পারলেই হয়, বাইচে যায়।
ভাত আনছে, আনে না লবণ।
লবণ আনে নাই না? তা লবণ আর কেউ ছিল না আশেপাশে?
ওই আলাদা দেয় না, আলাদা লবণ আলাদা দেয় নাই। না, আলাদা লবণ আলাদা দেয় না, কি কম এই আলাদা দেয় না বুড়ো আলাদা।
<laughs> এই যে লবণ আছে তার বাটিতে।
ওই তো আলাদা রাখি তো দেয় না, কি করবো
ওরা ওই রহস্যওয়ালা রাখিয়ে দে, লবণ রাখিয়ে দে।
বুড়ো আলাদা দেয় না ভাই, কি করব ভাই?
এখন তো ভাত খাওয়াই গেছে, লবণ দেবো।
<laughs> লবণ ছাড়াও খাওয়ার অভ্যাস আছে।
না বুড়ো মানুষ লবণটা হাইতে দেবে না ভাই।
<laughs>
ভাই ভাত খাইলাম আইলে এলে বলছেন, এই সারাদিন কর্ম করে আইলে এলে ভাত খাইলাম, বুড়ো আলাদা দেয় না।
তো দুপুরে গোসল করেন না এখনো?
গোসল রাত্রি কয়টা করি হ্যাঁ ঠিক আছে না। বুড়ো আলা আওয়ামী লীগ তো, এই জন্য মানুষ ভালো।
আওয়ামী লীগ করতে নাই।
আল্লাহ
তাদের খাওয়া প্রায় শেষ, তাদের খাওয়া শেষের দিকে। খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপর আবার ধান কাটা শুরু হয়ে যাবে। একদম প্রত্যন্ত চর অঞ্চল।
আমার তো এই ঘর ছড়া কেটে যায় তাড়াতাড়ি দাও।
ভাই দুটো ভাত খাইলে খুশি হইতাম ভাই।
দিলে 30টা ছড়া লই আনা ভাই, এটা বানতে হাতে এত কথা বলছে
পানি আছে?
এটা আমার লিখ।
আমি তো পান খাই না, আপনাকে একটু দেখি আপনারা পান খাইবেন।
পান খায় না, দেখি তো অত কইছে মস্কারি করছে।
এই ক্ষেতের মাঝে খেতে বসেই দেখেন এই ভাত খাওয়া শেষ, এখন তারা এই যে পান খাচ্ছে, ভাত খাওয়া শেষ, এখন আবার কাজ শেষ করে আবার ধান কাটা শুরু করে দিবে। কি কি জ্বর দেখাচ্ছেন এতে? এটা 99
এই তো 99। হ্যাঁ, আর চুন আর সুপারি।
চুন সুপারি। এই যে ধান কাটা প্রায় এখন শেষের দিকে, বিকাল হয়ে গেছে, এখন এই আটি বানতেছে ধানের।
আপনি কি দালাই লইছেন মগো?
দেখতেছেন এগুলো নিয়ে নিয়ে এই দড়ির উপরে রাখতেছে, তারপরে আটি বানবে।
যখন মানা বসে খাতে সব কথা আমার ফোটা কিন্তু তোতা আমার লাগে।
আমি ধরেন দি
এই আটি বান্ধা হচ্ছে, কত সুন্দর করে দেখেন। আটি বান্ধা হলেই এগুলো ট্রলারে নিয়ে যাবে, ট্রলারে নিয়ে তারপরে বাড়িতে নিয়ে যাবে।
ফ্রি নেই মানে না কেমন।
এই যে দড়ি, কাকায় দড়ি নিয়ে আসতেছে, এই দড়ি দিয়ে আটাগুলো বান্ধা হয়, এই দড়িতে আটাগুলো বান্ধা হয়।
দই না ধানের ছড়া।